20 মিনিট আগে নাকি?
হুম।
আর ওখানে ফজর নামাজ পড়ে আজানের পর প্রায় তারা সোয়া ঘন্টা আগে বা 1 ঘন্টার আগে তারা ফজর নামাজ পড়ে, ফজর নামাজ করে যার যার কাজে চলে যায়। ইরানি নেতারা দেখা করে এলো ফজরের আগে, ফজরে, ফজরের পরে। আমরা রয়েছে ওই সময়।
তাইলে আমি
এই আর কি, এমনিতে তারা আবাদত গুজারি করে।
না, আমি প্রস্তুত থাকবো না, আমার উপর আঘাত আসবে।
আরে ভাই, সব জ্যামার দিয়ে দিয়েছে, জ্যামার কোনো কাজ করছে না,
আমরা 2000 মাইল দূরে থেকে।
ওইটা বলেন, কিন্তু এইগুলো কোনো যুক্তি না। একটা ওয়ার ফিল্ডের মধ্যে আপনার ফজরের নামাজ আর এশার নামাজ কোনো যুক্তি হইতে পারে
জ্যামার দিয়ে দিয়েছে। তারা তো এটাকে পালন করে।
পালন করলে এলাকা আমরা বোমা মারি মারি
না। না, একটা ওয়ার
না না, শিয়ারা মৃত্যুটাকে ভয় পায় না। খামা হইলে শোনেন, আমি তাদের সাথে মেলামেশা করতে চলছি, একদম না, একেবারে এটা না।
ভয় পায় না, ঠিক আছে।
তার মনে করেন মৃত্যু আল্লাহ হাতে, আর শহীদ হবো তো ভালো কথা, স্পিরিচুয়ালি এরকম। আরে শহীদ হবো এটা তো ভালো কথা, এরকম এই বিষয়টা এরকম।
ওরা তাই মন তাই ঘোষণা দিবে, কিন্তু মিথ্যা বলবে না। এটা
না,
না,
শহীদ মনে করে তারা।
আবার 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 তাদের তাদের রাজনীতি এমনও হতে পারে যে আমরা কিছুই বলবো না, আমরা একটা সুযোগ খুঁজছি, তারা আমাদের এই
সেটা ঠিক আছে, কিন্তু কৌশলগত কারণে, ওয়ার স্ট্র্যাটেজির কারণে এরকম অ্যাভয়েড দিতে পারে, টাইম রিল্যাক্স দিতে পারে।
ওইটা যে হবে।
কাজটা করুক, তারপর আমি পাল্টা নেই।
শোনেন, আমাদের সুন্নি মুসলমানের মতো তারা না।
আচ্ছা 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 আচ্ছা
ইরান দুইটা বিষয় আছে। ইরান হলো প্রথম হলো জাতিগতভাবে তারা কি আর্য, আর্যরা কিন্তু ধৃষ্ট।
আচ্ছা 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 আচ্ছা।
ইরানের সাথে ইসরায়েলের সাথে একটা যুদ্ধ অবস্থা চলতেছে না, হেডকোয়ার্টার থাকে কি?
হুম।
তো ইরানের টেকনোলজি ব্যর্থ হয়েছে এবং বুদ্ধিমত্তার ব্যর্থতা পড়েছে।
আমার কথা বুঝাইতে পারছি? না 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 না,
না, স্ট্র্যাটেজি তো ব্যর্থই, নাহলে এতগুলো জেনারেল মরে কেমনে?
সংলাপ তো চলতেছে ভাই, আপনার সাথে আমার সংলাপ চলতেছে, তারপরে আপনি অ্যাটাক করবেন কেন?
এতগুলো,
হ্যাঁ, তবে এটা একটা আবার ইসরায়েলের
আরে ভাই, একটা যুদ্ধক্ষেত্রে এতগুলো সেনা প্রধান মরে কিভাবে? ফার্স্ট অ্যাটাকে একদম টার্গেট করে মরে,
এইখানে
না, যে রুমে শুইছে ওই রুমে যদি মারছে।
তাই এটা কেমন?
আরে এটা 2000 মাইল দূরের থেকে মারছে,
আরে না,
না না না, এটা ইরান থেকে মারছে।
এটা বলতেছে যে, হ্যাঁ
কি বলে? ইরান থেকে মারে, ইরান হামলা করছে।
একদম ইরানের শহরের ভিতর থেকে শহরে মারছে,
মুসাদের এজেন্ডা নিজেরা মারছে
এটা তো বলতো 2000 মাইল থেকে
শহরের ভিতরে সব। মুসাদের
এরপরে তো আইসে হলো প্লেন আসছে, 200 প্লেন আসছে, এগুলো জাস্ট তার পিছে পিছে এদেরকে জ্যামার দিয়ে বন্ধ করে দিছে, ওদের প্লেন এসে মানে দশায় দিয়ে ফেলেছে।
17 ঘন্টা উড়াইছে, 17 ঘন্টা
ধরো রাডার কোনো কাজ করে নাই, কোনো নেট কাজ করে নাই, কিচ্ছু কাজ করে নাই, ওখানে
14 ঘন্টা কোনো কাজ করে না।
না, ওই ইরাকে তো টেস্ট করছে আগেই,
কমিউনিকেশন ছিল না।
হ্যাঁ
সাদ্দামের ওই সেনা বিমান দিয়ে সাদ্দামের সমস্ত নেটওয়ার্ক শেষ করে দিল না, তারপরে আধা ঘন্টার ভিতরে
শুনেন, আমেরিকার চেয়ে হাইটেক প্রযুক্তি ইউজ হয়ে হলো ইসরায়েল।
ইসরায়েল।
সাদ্দামের সেনাবাহিনী সব
পৃথিবীতে
পতন করে গেল।
সুরক্ষা প্রযুক্তি ইসরায়েল হলো হাই।
বো ডাউন।
দেখেন না, এত বড় এতগুলো ক্ষেপণাস্ত্র পড়ছে, ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র পড়ছে, ব্যালাস্টিক ওই এলাকাতে মেসাকার লোক মারা গেছে তিনজন।
3 দিন এটা স্বীকার করে না, যেভাবে মেসাকার করে ফেলছে।
হ্যাঁ, প্রথম যে মারা গেছে তিনজনের জায়গায় না মনে করেন 10 জন মরছে। একটা ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র তো মেসাকার হয়ে যাবে, তাদের সিকিউরিটিটা একটা হাই।
না না, তাও ঠিক, আপনার ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র 3 জন 30 জন মরছে, এটা।
ঠিক না, এটা খুব
তাদের সিকিউরিটি খুব হাই, ওই যখনই সাইরেন বাজছে সবাই মাটির নিচে চলে গেছে।
ওইরকমই, তারা তো প্রস্তুত।
ব্যাংকার আছে।
প্রত্যেক বাসার নিচে চারতলা বাংকার,
আর ইরানের সাথে আপনার
হ্যাঁ,
চারতলা, চারতলা, মাটির নিচে চারতলা।
ইয়ের তুলনা করা ঠিক না।
প্রতিটা বিল্ডিং এর নিচে
ইরানের সাথে
প্রত্যেক
হ্যাঁ,
ইসরায়েলের
আন্ডারগ্রাউন্ড,
তেল আবিব শহরের মাটির নিচে চারতলা,
technological know-how and strategic stand মিলানো সঠিক না, এটা আকাশ পাতাল
উপরে যায় আছে সমান হয়ে গেছে।
বুঝছেন?
তফাৎ।
এই আছে ইরানে এটা নাই।
ওরা ইরানেরা যোদ্ধা হিসেবে ভালো, যদি পদাতিক হইতো। যেহেতু পদাতিক না, এখন হইতেছে টেকনোলজি।
হ্যাঁ, এরা যোদ্ধা হিসেবে ভালো।
শুনেন
400 হিজাব পরার জন্য 400 মহিলাকে মেরে ফেললো না, এটার ব্যাপারে তাদের
না, এটা এটা এখন যেহেতু যুদ্ধটা টেকনোলজি,
শুনেন, আপনার এই যুদ্ধ পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে এই
আমরা তো গেছেন
টেকনোলজিটা
মঙ্গলবারে।
আরেক লাইনে, আমরা তো এই
আর এক লাইনে
ইসরায়েলের
লাইনগুলো ভালো হয় না।
এটাকে আপনি আমার এটা রেকর্ড করতেছেন?
না না, ইরানে
এই সত্য কথা কিন্তু ভালো লাগে।
আরে তাহলে তো এটা আপনি আমার আগে করবেন না।
ভাই কেমন আছেন?
ট্রাম্পের আমলের কিচ্ছা মনে
আলোচনা করে দেব।
আচ্ছা, কই আছেন এলাকা?
নাই তোমাদের? ওই যে প্লেন ক্র্যাশ করলো, এরোপ্লেন, হ্যাঁ, ফাইটার ক্র্যাশ করে সোলজার কতগুলো আটকা পড়লো তাইওয়ান।
আচ্ছা কারণ ভাই, ওই যে আমাদের কুমিল্লা ডিসি অফিসে আমাদের গ্রামের একটা কে যেন আছে, আমাদের কুমিল্লা ডিসি অফিসে আপনাদের গ্রামের কে যেন একজন আছে।
আর ইসরায়েল থেকে তারা আইসা এইগুলোর তেহরানের এখানে আইসা সবগুলোর লয়া তাদের ভাঙা প্লেন সহ লয়া চলে গেছে, খবরই নেই।
হ্যাঁ, কি নাম এর? শফিক। শফিক কয়তলা বসে?
তেহরানে নিয়ে যাওয়ার পরে খবর হয়েছে।
ওই পার্মানেন্ট নি না,
প্রেসিডেন্ট মারি গেলাম, জেনারেল মারি গেলাম, সব মারি গেলাম, মারি গেলাম,
আরে ভাই শুনেন, যুদ্ধের কিছু নিয়ম আছে, কনভেনশনাল ওয়ার, কনভেনশনাল ওয়ারের কিছু নিয়ম আছে।
মানে এখন ওই যেখানে ডিসি অফিসে কোন কোন কার ডিউটি করে, কয়তলা কোন জায়গায় বসে জানেন নি? আচ্ছা ঠিক আছে, নাম হলো শফিক।
ইসরায়েল যেটা করছে এটাকে কনভেনশনাল ওয়ার বলে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
না, এটা এটা ভালো
আচ্ছা
সোরা ঘুরতাম না।
যে কারণে জাতিসংঘ নিন্দা করছে।
হ্যাঁ,
নিয়ম হলো কি, তুমি এটা না করলে তোমাকে আমি আক্রমণ করবো, এটা হলো বিধান। আমেরিকা বলতেছে এটা না করলে তোমার অসুবিধা আছে, এই সেই।
এখন কি আপনারা কি মনে করতেছেন
সেই লোকটা যদি বুঝতো যে আমার উপরে অ্যাটাক হবে, কি বাসায় 14 তলায় বাসায় কোনোদিন তো থাকবো, যে নির্ঘাত যে নাম আমি ওরকম ভাবেই।
আলোচনা চলতেছে, রোববারে মিটিং ছিল না, সোমবারে
হ্যাঁ, সোমবারে মিটিং, তো মিটিং এলে তো চলতেছে, এর মধ্যে এটা মেরে দিছে। কারণ ওদের কাছে সত্যি সত্যি ইরানের পারমাণবিক ডিজাইনগুলো ছিল, এগুলো হাতছাড়া হয়েছে, এগুলোর সিকিউরিটি নিরাপত্তার জন্য দ্রুত ওদেরকে শেষ করে, কারণ উপরের লেভেলে জিনিসগুলো আছে, এই লেভেলে এই জিনিস ইসরায়েলের কোনো ডকুমেন্টস এ পর্যন্ত কারো কাছে নেই,
ওই যে 70 জন যে অ্যারেস্ট করছে এর মধ্যে ভারতীয়, ম্যাক্সিমাম ভারতীয়,
ওরা হস্তগত হয়ে গেছে,
যেভাবেই করে করছে এটা যাতে এক্সপান্ড না হয়, না সরে, এরকম। দুই হলো তারা শুক্রবার রাত্রে বাইসে দিছে, শুক্রবার রাত্রে বাইসে দেওয়ার পিছনে কারণ শিয়ারা শুক্রবারের রাত্রে আবাদত গুজারি করে, ক্লান্ত থাকে, ঘুমাবে সকালবেলা, ওই সময় দিছে মাইরে, এবং এর মধ্যে করছে কি জেমার করে দিছে, আপনারটা কোনো কাজ করতেছে। তারপরে এসে কি বিমান, 200 বিমান এর আপনার যত এয়ারপোর্ট আছে একেবারে মেসাকার করে দেয়।
মানে ইরানের সবাই এয়ারপোর্ট ধ্বংস করে দিছে।
হ্যাঁ, মেসাকার মেসাকার। এর মধ্যে থেকে যতটুকু তারা মনে করেন, আমরা কি জানি, আমাদের মনে করেন বিমানবন্দর আপনি কয়টার নাম কম, আমাদের টোটাল বিমানবন্দর কত, 4টা বা 5টা।
জি
কিন্তু গাজীপুরে যে একটা বিমানবন্দর আছে জানেন আপনি?
না।
করটিয়া একটা আছে জানেন আপনি?
না, এটা তো অচল, এটা তো নাই।
কি স্বচ্ছ আছে, আপনি এটা জানেন কিনা?
খুলে ইমার্জেন্সি ইউজ করে।
হ্যাঁ, রাজেন্দ্রপুরে একটা আছে।
সফিপুর একটা
আচ্ছা, সখীপুরের কথা জানি না, উনি বললো করটিয়া একটা আছে, স্বচ্ছ।
সফিপুর,
এটা এটা যারা ইউজ করে তারাই ইউজ করে। তো এরকম মনে করেন ইরানের অসংখ্য বিমানবন্দর আছে, এখন ওইগুলোতে চলাইতেছে, যেগুলো হাই, এগুলা যেটা নিয়মিত, এগুলো সব বন্ধ।
সফিপুরে একটা আছে। সফিপুরে আনসার
কিন্তু এখন তো ইরান যে অ্যাটাক করছে, ইরান যে অ্যাটাক, তো এটা তো এখন
অনেকগুলো বিমান লাগে।
আমি বলছি ইরান যেটা এখন যেটা প্রয়োগ করতেছে এটা হইল শেষ অস্ত্র। শেষ অস্ত্র কখন প্রয়োগ? শেষ অস্ত্র শেষবার। আর যে প্রচলিত অস্ত্র, মনে করেন যে 1.5 লক্ষের মতো তার ক্ষেপণাস্ত্র আছে, যেটা আপনার ইসরায়েলকে তামা করে দিতে পারে, এটাতে একটাও উড়াইতে পারতেছে, মারতে পারতেছে না। কারণ এটার যে লঞ্চার যেগুলা, এগুলো ইসরায়েল ফিনিশিং করে দিচ্ছে। আর এলে
এখন নেতা হলে বলে পলাইছে, দেখলাম ধরে গেছে।
পালাইছে,
হ্যাঁ, আলাদা
শেষ জায়গায় তো চলে যাবে।
এটা ঠিক আছে, পালাবে, তার নিরাপত্তার জন্য সে পালাবে।
দলু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো দলু?
এখন প্রেসিডেন্টের নেতৃত্ব,
এখন তো মনে করেন
এখন দেশের প্রেসিডেন্ট আছে না,
হ্যাঁ,
যেটা
এটা হলো আপনার
বুঝি নাই।
হয়েছে কমে নেই, এটা তো আর ইসরায়েল কোনোদিন খায়নি।
ইসরায়েল ইসরায়েল ইরাক যুদ্ধের
হ্যাঁ,
ও হাঁটতে পারো না,
শোনেন, যা হয়েছে তা কোনোদিন ইসরায়েল করা হয়নি, ইসরায়েল ম্যাচ কোনোদিন খায়নি।
সবারই এক অবস্থা রে।
বিশ্ব পরিস্থিতিটা
উপরে
ও আচ্ছা
একটা
যা আছে সব সমান করে গেছে।
আচ্ছা,
তৃতীয় বিশ্বযুদ্ধ মনে টানিয়ে নিতে পারে,
এইটা যদি বিশ্ব নেতারা যদি ইয়ে না করে,
ইরানের ইসরায়েলের 40টা বিমান ফালানো সোজা ব্যাপার না। হ্যাঁ,
আমারও এক অবস্থা, পায়ে টায়ে জোর
দ্রুতই যদি সমাধানের দিকে না যায়,
তৃতীয় বিশ্বযুদ্ধ টানিয়ে নিতে।
নাই, হাঁটতে পারি না, ডাইনে বাঁয়ে কাইত করে পড়ে যাচ্ছি।
তাহলে মানে আমরা সকলেই, বিশেষ করে আমাদের মতো যারা গরিব দেশগুলো,
তেলের দাম বেড়ে গেছে।
আমি আপনাকে একটা কথা বলি, শুনেন, আপনারা আমার কথাটা কিভাবে নেবেন জানি না।
এরা খুব বিপদগ্রস্ত হয়ে যাবে।
আমাদের চতুর্পাশে কিন্তু ইসরায়েলের তো খারাপ আছে দেশটা, কথা মনে হয় এই যুদ্ধের লোকে ইসরায়েল জড়িত, ইসরায়েলের লোকে ইন্ডিয়া জড়িত।
তোমার ছেলে পেলেরা আছে এখন, আমার তো কিছুই নাই,
তাহলে ইন্ডিয়া কি ইসরায়েল থেকে ভালো নেই আমাদের জন্য?
কাজের লোকও নাই।
না, এটা আবার তেলের দাম বেড়ে গেছে না,
একে বাইরে যেটা সব জায়গায় পাওয়া যায়।
আর তেলের দাম তো, তেলের দাম তো একটা বাড়ে না, যারা কত বাড়বো।
ডিজেল
অনেক বাড়বো তেলের দাম, গাড়ি ভাড়া বাড়বো, সব বাড়বো।
ইন্ডিয়া ইসরায়েল থেকে খারাপ, ইন্ডিয়া ইসরায়েল থেকে খারাপ, কথা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি আবার এটাও ইয়ে করেন
ও আচ্ছা, কথা বলবো
করলে
আরে মুসিবত,
শুধু দর্শক,
কটার সময়?
কোথায় কথা
এই যে
এখন বাংলাদেশে এই
এটি বাদ দেন না, এটা করেন না।
আচ্ছা, আমি ফোন
ইসরায়েল
এই যে হ্যালো,
দিব তোমার।
এবং
এটা করেন না, ডিলিট করে দেন।
বিশেষ করে সারা
হ্যাঁ, করুক।
না কেন এগুলা তো হ্যাঁ
না না,
বাংলাদেশে এখন
ঠিক আছে,
কি
এই
আলোচনা।
মনে করি এটা যদি দীর্ঘদিন চলমান
এই আলোচনাটি সব জায়গায় হচ্ছে, বিশেষ করে রাজনীতি মহলে একটু বেশি হচ্ছে।
বা এক সপ্তাহ বা 2 সপ্তাহ যদি চলমান হয়, তাহলে আমাদের দেশগুলো
কারণ এই যে ইসরায়েল এবং ইরানের যে হামলা,
তাহলে তো আজকে বাড়ি গেছে অনেক।
মানে খারাপ অবস্থা।
এই হামলাকে নিয়ে
কিরকম
অর্থনীতি
পুঙ্খানুপুঙ্খানুভাবে বাংলাদেশের
কিছুই
একটা প্রভাব
না, কিছু না গেছে, তেলে অলরেডি তেলের দাম বেড়ে গেছে।
জনগণ কিন্তু ঠিকই তারা ভাবছেন, তারা
তেল, এই তেল কি আমরা কিনবো?
না না
সবসময়
এই তেল তো আমরা কিনবো না।
আমাদের মানে আমাদের দেশে লোকগুলো হচ্ছে
ন্যায়ের পক্ষে থেকেছেন। তবে
হারুন ভাই,
সুবিধাবাদী এবং স্বার্থপর এবং
ইসরায়েল
আপনার এটা কথা ভালো লাগে, দুই একটা কন
ব্যবসায়ী।
বারবার
না
এই সিন্ডিকেট
ঘুঘুটুমি ধান
ইন্টারনেট ডলার যদি তেল
এটাকে ইস্যু
খেয়ে যাওয়া,
তেল বাড়িতে বাড়িব না।
করে,
আসলে এবার পড়ে গেছে ধরা।
ডলার দাম বাড়বে, আমরা তো আর এই তেল কিনি না, ইরানের তেল আমরা কিনি না।
এটাকে ইস্যু করে একটা শ্রেণী মানে মানুষের এই আমাদের দেশের মানুষের উপরে শোষণ করে।
আজকে বন্ধ বন্ধ করে দিব, যে কি খেয়াল করে এটা সুয়েজ তেল করে বন্ধ করে দিব।
হ্যাঁ,
এটা
ইরান তো না, এটা হুতিরে বন্ধ করে,
প্রতিদিন বন্ধ করে। আটটা আছে না কি জানি ইরানের লগে দিটা
এটা হলো ওই হুরমুজ প্রণালী, এটা করবো, ইরান করবো।
হুরমজ প্রণালী বন্ধ এটা এই যে আজকে বন্ধ করে দিব।
সুয়েজ খাল তো হলো ইন্টারন্যাশনাল
ইরান হলে কি ওটা হুতিরা
দিলে মারা শুরু করে
ওখানে বলে ইয়ে হয়েছে আপনার ওই যে আদানি গ্রুপের না কি আছিল তেলের ডিপো, এটা নাকি একদম ভেনিশ করে দিয়েছে
কোথায় কে দিছে কেনা ইসরায়েলে।
ইসরায়েল করছে আর কি, ইরানি আর কি তেলের ডিপো, এটা ভারতের আদানি গ্রুপের মালিকানা পুরোটা একবার বেরিয়ে।
শুনেন, ইরানের চেহারা দেখতে পাবেন হলো ইনশাল্লাহ মঙ্গলবার।
উনি ওই যে কেরানীগঞ্জের যে অ্যাড্রেস আছে ইয়াতে জন্ম নিবন্ধন, ওইটা নাকি বাবারে
জর্ডানের অ্যাটাক করবে, জর্ডানের সে অ্যাটাক করে
এটা কারণ না হলে সমান করে দেওয়া উচিত
কোনটার মধ্যে আছে? একটা মধ্যে পেলাম পাইতেছি না, কোনটার মধ্যে আছে?
জর্ডানতে বেশি ফিরে জর্ডানে দিব আগে অ্যাটাক করে। হ্যাঁ, প্রথম তো সাথে ইসরায়েলে দিব, জর্ডান অ্যাটাক করলে পিছনে দিয়ে পরবর্তী তাহলে আবার মারবো।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ইরানের চেহারা দেখতে পাবেন ইনশাল্লাহ মঙ্গলবার।
আমাদের দোয়া করতেছে আল্লাহ ইসরায়েলের নামে ভূখণ্ড আছে, এটা জায়গায় আল্লাহ একদম বিনাশ করে দিত
তবে আমি এই ম্যাচ খাওয়ার পরে ইসরায়েলের 24 ঘন্টার মধ্যে বা 12 ঘন্টার মধ্যে এই যে পাল্টা হামলা করতেছে, এটার জন্য ধন্যবাদ।
কথা।
যে ম্যাচটা দিচ্ছে ইরানের,
ইসরায়েলের তো আজ পর্যন্ত সবাই আব্বা কয়ে এরকম শরীরটা সুখ পাইছে, বুঝলেন?
কেউ মারতে পারে নাই, কেউ মারে নাই, কিন্তু আজকে এবার সমান করে দিল।
ভাই, কেউ হিট করতে পারে না।
একমাত্র ইরান না, একমাত্র ইরান যারে মারলো। এই আর হইল আপনাদের এই নেতানিয়াহু আছে না, এটা হইল ইরানের এক নম্বর টার্গেট। পানির মধ্যে হইলো এরা মারবো, যেখানেই যায় এরা ধরবে
পালাই গেছে এই জন্য
ধরবে।
বাংকারে
বাংলার
বাংলাদেশ জায়গা দেখেন
হাসান নসরুল্লাহ মারছে না, হাসান নসরুল্লাহ চারতলা নিচে আসলে,
আমার পাইছিলাম বুঝলি, ও যখন পাসপোর্ট দিয়ে বিদেশ যায়, হ্যাঁ, তখন তার বয়স জন্মনিবন্ধন দিয়ে গেছে পাসপোর্ট, একটা অ্যাড্রেস কেরানীগঞ্জের এখানে, কিন্তু ছিল আমার গ্রামে,
হ্যাঁ 35টা ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র মারছে ওইটার মধ্যে, 35 যায় নাই, এটা তো 10 তলা সমান গভীরে গেছে।
ওই যে
এখন কেরানীগঞ্জে জন্ম নিবন্ধন যে করছে, ওইখানে যে
নেতা নিয়েও মিটিং করেন, মিটিং করে দিলে পালা দিত মিটিং এ মিটিং করতেছিল তার মন্ত্রিসভা নিয়ে, ওটা চালাইছিলাম বোমা,
ওইখানে তো আমার পার্মানেন্ট লোক আছে, তারা এখন হলো এটা
কিন্তু এনে পালাইছে।
শুনেন, 5টা বাধা অতিক্রম করে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র যায়, এর মধ্যে থাকে নাকি?
বাংলাদেশের মধ্যে যে এটা ওখানকার মধ্যে বার্তা ইউএনও পরিষদের, কিন্তু এখানে এটা তারা ইয়াটা ডিলিট করে দিল।
তবে আল জাজিরা অনেক কিছু প্রকাশ করে দিয়েছে।
তার দুই জায়গা আছে, সে যখন বিদেশ আছে, তখন দুই জায়গা প্লেস করতেছে।
আল জাজিরা নিউজ আমরা পাইতেছি, একমাত্র নিউজ দিচ্ছে। আর ইরানিতে মতো নিউজ বাইরে না।
এখন যে কোনো একটা ছিল না, এটা ডিলিট করে দিল।
আর ইসরায়েল
আল জাজিরা
এখানে কিন্তু ইয়া নেই, চেয়ারম্যান নাই, মেম্বার সব পলাতক,
মিশা কথা কয়।
আল জাজিরা অনেক বাইর করতেছে।
যারা প্রশাসন দিয়ে রাখছে।
আপনার একটা নিউজ বের করছে, ছবি দিচ্ছে হামাস
এই মামুনকে একটা ফোন দিলে হয়ে যাবে।
এই যে তেল আবিব
ইয়ার
কারণ আমি বললে আমি মামুনকে দেখা
দাও দাও করে চলছে, তেল আবিবের বিজ্ঞান কেন্দ্র,
মানে
হ্যাঁ,
বিজ্ঞান কেন্দ্র চালাই দিচ্ছে।
ইয়ের ক্ষেপণাস্ত্রের হামলা
বার্তা ইউনিয়ন না, ওখানে প্রশাসন
এই যে
আসমান উঠে গেল,
আছে, ঢাকা জেলার আন্ডারে তো,
এই তেল আবিবের বিজ্ঞান কেন্দ্র জ্বালায় দিচ্ছে,
সেডিশন নাই।
ঢাকা জেলার মানে যে কোনো একজন অফিসার ওখানে দায়িত্বে আছে।
তেল আবিবের বিজ্ঞান কেন্দ্র মধ্যে হালাইছে বোমা,
অথবা ওই সচিবই ফোন করলে হবে, এটা আমি কালকে যাবো, আমি অন্য যাবো, আপনাকে
বাংলাদেশে
বিজ্ঞান কেন্দ্র জ্বালাই দিচ্ছে।
না না না, আমি কোন জায়গায় বসছি আপনি
কাতার এবং ইসরায়েল নিয়ে, সেই সাথে
আমার কাছে আনন্দ লাগতেছে না, এটাই হলো বড় কথা।
খুব আনন্দ লাগছে সবার কাছে, শুধু আপনার কাছে না, সবার কাছে
ইরান,
আমার
আনন্দ লাগতেছে।
বিশেষ করে ইরান
কাছে খুবই আনন্দ লাগতেছে।
এটা তারপরে এর উপর সচিবরে বলে দিলে হবে আর কি।
এবং ইসরায়েল নিয়ে
আচ্ছা, ওইটা পাঠাই দিই,
তো ইরান সুপার পাওয়ার হয়ে গেছে
আমি দিয়ে দিচ্ছি আপনাকে,
সারা বাংলাদেশে প্রত্যেক জায়গায়
ইনশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেই একমাত্র দেশ যে মানে
এই আলোচনাই চলছে।
ইসরায়েলের হামলা করবে।
ওই বলয়ে,
বাংলাদেশে ধারাবাহিকভাবে
সচিব আছে
সচিব বলে দিলে হবে, আর কিছু লাগবে না।
ইসরায়েলের মারছে।
ওইখানে
আরব এশিয়ান বলয়ে
প্রচার করে যাচ্ছে।
যে পরে অফিস
সে সুপার পাওয়ার।
রাজধানী ঢাকার
সহকারে আছে কিছু,
হ্যাঁ
বিভিন্ন
ওদেরকে বলে দিব।
হ্যাঁ, এটা যে কোনো একজন বলে দিলে
অফিসে
বাহরাইন এটা হলো
হবে।
এই আলোচনাগুলো
জর্দানের বাদশার খাতির
আমি আপনাকে দিতেছি।
হচ্ছে।
করে, কারণ সুন্নিদের একটা আলাদা সিম্প্যাথি আছে জর্দানের বাদশার।
এবছর ঈদুল আজহার পর এই আলোচনাটি হচ্ছে
আরে আপনি ভিডিও করেন,
এদের হলো শরীফ ফ্যামিলি বলে, বাদশাহ হলো শরীফ।
হচ্ছে এবং হয়েও যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
তাহলে ভাই একটু কাছাকাছি একটু যাবো, বুঝলেন? ভাবলাম যে একটু মামাকে দেখা করবো।
গেলে যা দেখা করে
হ্যাঁ হ্যাঁ, কয়তলা বসেন?
ওই গেলে শেখায়, গেলে শেখায়।
তাহলে সেটা নামটা কি জানেন?
হ্যাঁ, আগামী মাসে ইনশাল্লাহ, আগামী মাসের তৃতীয় সপ্তাহে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। ইসরায়েল 2 সপ্তাহের জন্য স্টার্ট করছে না, কিন্তু এটা ফিনিশিং হবে 5 সপ্তাহ।
আমার বাগান থেকে ইংরেজি গেছিল।
হ্যাঁ,
ইরানের যুদ্ধে কল্পনাতীত ক্ষতি ভারতের, ভারতের কি সাথে ক্ষতি?
যুদ্ধটাকে তিনটা ভাগ করছে ইসরায়েল, যুদ্ধটা তিনটা ভাগ করছে।
হ্যাঁ,
ভারতের এত ক্ষতি কেন?
প্রথম ভাগ মারতেছে,
তৃতীয় ভাগ, তৃতীয় ভাগ।
ভারতের ক্ষতি, ভারতের তো ইরাকে
যুদ্ধটা তিনটা ভাগ।
হ্যাঁ,
প্রথম হলো সেফটি, হ্যাঁ,
ইয়েতে ইসরায়েলে ভারতের অনেক কর্মী আছে তো,
সিকিউরিটি, অ্যাটাক।
এখন তো বিপদ হচ্ছে।
আমি দেখছি তো,
এখন তো বিপদগ্রস্ত হইব।
ইরান এই মুহূর্তে আছে হলো সেফটিতে,
এটা পাইছি তো, কোন লাইট
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সিকিউরিটিতে যাবে, তারপরে হলো অ্যাটাকে যাবে। এখন যেটা অ্যাটাক হইতেছে এটা অ্যাটাক না, এখন হলো এটা তার কিছু
ট্রায়াল।
এই হালিমে রাখেন, এই রাখেন রাখেন।
রণকৌশল, কিছু
এই একটা বিমান যা অবতরণ করছে ভারতে, কেরালায়।
ইসরায়েলের যুদ্ধ বিমান কেরালা অবতরণ করতে হয়েছে।
ইয়ে করে মোস্তফা মহসিন মন্টু মারা গেছে।
হ্যাঁ, সেটা তো বললাম।
যাবো যাবো যাবো।
বুঝছেন?